একুশে জুলাইয়ের শহীদ স্মরণে ধর্মতলার সমাবেশকে সফল করতে রবিবার Singur ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রস্তুতি সভা করা হয়। ব্লকের সমস্ত এলাকার তৃণমূলের কার্যকরী সভাপতিদের নিয়ে Singur এর এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন Singur এর বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না। শুনে নেব তার বক্তব্য।
হ্যাঁ, মানে একুশে জুলাই প্রস্তুতি সভা করলেন, কি বলবেন?
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের এবং একুশে জুলাই একদিকে যেরকম ইতিহাসকে স্মরণ করে দেয়, আবার একুশে জুলাই আমাদের নেত্রী সারা বছরের রাজনৈতিক বার্তা দেয়। তাই এই একুশে জুলাইয়ের সমস্ত কর্মী সমর্থককে কলকাতায় আমরা নিয়ে যাই এবং প্রতি বছরই তার একটা প্রস্তুতি মিটিং থাকে একুশে জুলাই, যাতে এবারে এবারে জয় হচ্ছে ঐতিহাসিক জয়। একদিকে লোকসভা নির্বাচনের ব্যাপক জয়, আবার উপনির্বাচনে ব্যাপক সাফল্য। তাই এই জয়কে উপভোগ করার জন্য এবং একুশে জুলাই সহ Singur, নন্দীগ্রাম, নেতাই, নানুর যে সিপিএমের হাতে যে খুন হয়েছিল কর্মীরা, তাদের প্রতি যেরকম শ্রদ্ধা জানাতে আমরা যাই, এবারও যাব। এবং আজকের সেই জয় সেই শহীদদের উদ্দেশ্যেই একুশে জুলাই উদযাপন করা হবে, উৎসর্গ করা হবে।
মানে কীরকম যাবে এখান থেকে?
আমরা Singur থেকে টার্গেট রাখছি পনেরো হাজার কর্মী সমর্থক নিয়ে আমরা হাজির হব কলকাতায়।